আজ থেকে আমরা আমাদের পরিপূর্ণ ধারণা ঈসার প্রতি, ঈসা জীবিত অবস্থায় আল্লাহর কাছে ফিরে গেছেন। নাম্বার দুই, ঈসা আল্লাহর পক্ষ থেকে বান্দা ছিলেন, খোদা ছিলেন না। নাম্বার তিন, তিনি প্রেরিত একজন নবী ও রাসূল ছিলেন। নাম্বার চার, আল্লাহ তাআলা ওনাকে চতুর্থ আসমানে উঠাই নিছেন। নাম্বার পাঁচ, তিনি আবার দুনিয়াতে আসবেন, ইমাম মাহদির আমলে আসবেন, এমন দাজ্জালকে হত্যা করে স্বাভাবিক দুনিয়ার নিয়মে মৃত্যুবরণ করে তিনি আবার আল্লাহর কাছে চলে যাবেন। আল্লাহ তাআলা ঈসার প্রতি পূর্ণ ধারণা ও বিশ্বাস নিয়ে আমাদের সকলকে চলার তৌফিক দান করুক। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আমি ঈসাকে দুনিয়া থেকে উঠাই নিছি, পরে আবার নবীর উম্মত হিসেবে দুনিয়াতে পাঠাবো। আমি ঈসাকে দুনিয়া থেকে উঠাই নিছি, ঈসার ব্যাপারে কোনো একটা আয়াত, কোনো একটা বর্ণনা নাই যে ঈসা মৃত্যুবরণ করেছে। কোন একটা আয়াত, কোন একটা বর্ণনা নাই। সমস্ত নবী রাসূলদের কথার মধ্যে আসছে, সমস্ত নবী রাসূলদের কথার ব্যাপার আসছে, সমস্ত নবী রাসূল মৃত্যুবরণ করেছে, তারা কবরে জিন্দা রয়েছে। শুধুমাত্র ঈসার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছে, আমি ঈসাকে মৃত্যু দেই নাই, আমি ঈসাকে জীবিত উঠাই নিছি। সুবহানাল্লাহ। এবং তাকে দুনিয়াতে পাঠাবো। দুনিয়ার যে একটা নিয়ম আছে যে দুনিয়াতে থেকে মৃত্যুবরণ করতে হবে, তাকে ওই দুনিয়াতে মৃত্যুবরণ করার জন্য দুনিয়াতে তাকে আবার পাঠানো হবে। সুবহানাল্লাহ। তো ইহুদিরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন অস্বীকার করলো, কেন প্রত্যাখ্যান করলো? প্রত্যাখ্যান করার তাদের এক নাম্বার কারণ ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ঈসাকে দুনিয়াতে পাঠান তখন তাকে দুইটা কিতাবের জ্ঞান দান করেছেন। কয়টা কিতাবের জ্ঞান? দুইটা কিতাবের জ্ঞান দান করেছেন। এক নাম্বার কিতাব হচ্ছে তাওরাত কিতাব। যদিও তাওরাত কিতাবটা মুসার উপরে নাজিল হয়েছে ঠিক, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা অতিবাহিত হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা এই তাওরাতের পূর্ণ জ্ঞান হযরত ঈসাকে দান করেছিলেন। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত আল্লাহ তাআলা ঈসাকে আরেকটা কিতাব দান করেছেন। ওই কিতাবটা ঈসার জন্যই স্বতন্ত্র ছিল। ওই কিতাবের নাম হচ্ছে ইনজিল কিতাব। তাহলে আল্লাহ তাআলা ঈসাকে শুধু একটা কিতাবই দান করেন নাই, আল্লাহ তাআলা ঈসাকে দুইটা কিতাব দান করেছেন। সাথে সাথে আল্লাহ তাআলা ওনাকে বিশেষ কিছু গুণ দান করেছেন, যে গুণকে তিনি মানুষের কাছে প্রমাণ করে জানিয়ে দিলেন, আমি সত্য নবী, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল ও তোমাদের জন্য হেদায়েত। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইয ক্বালা আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম যকুর নি'মাতি আলাইকা ওয়া আলা ওয়ালিদাতিক ইয আইয়াতুকা বিরূহিল কুদুস তুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলা ওয়া ইয আল্লামতুকাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াত তাওরাতা ওয়াল ইনজিল। ইয ক্বালা আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম যকুর নি'মাতি আলাইকা ওয়া আলা ওয়ালিদাতিক, স্মরণ করো ওই সময়ের কথা। ইয ক্বালা আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আযকুর, যখন আল্লাহ তাআলা ঈসা ইবনে মারইয়ামকে বললেন, হে ঈসা ইবনে মারইয়াম, আল্লাহ তাআলা তোমার উপরে যে নিয়ামত দান করেছে, তোমার মায়ের উপরে যে নিয়ামত দান করেছে, ওই নিয়ামতের কথা স্মরণ করো। ইদ আইয়াতুকা বিরুহিল কুদুস, আর তোমাকে জিবরিল আমিনের মাধ্যমে সাহায্য করা হয়েছিল। কেমন সাহায্য করা হয়েছিল? আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মায়ের গর্ভে ছিলেন, মায়ের কোলে ছিলেন, ওই মুহূর্তেই আল্লাহ তাআলা ঈসার জবান দিয়ে কথা ফুটিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। মায়ের কোলে যখন ঈসা ছিলেন, মায়ের কোল থেকে ঈসা নবী কথা বলতে পারতেন। সুবহানাল্লাহ। ফিল মাহদি ওয়া কাহলা, তিনি যখন মায়ের কোলে ছিলেন, দোলনায় ছিলেন, তখন তিনি মানুষের সাথে কথা বলতেন। তুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলা, হে ঈসা, তুমি সেই দিনের কথা স্মরণ করো আর আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করো। যখন তুমি দোলনায় থাকতে কথা বলা শিখেছো, আমি তোমাকে কথা বলা শিক্ষা দান করেছিলাম। সুবহানাল্লাহ। আমি তোমাকে সেই গুণ দান করেছিলাম, সাথে সাথে তোমাকে তাওরাত দান করেছি, তোমাকে হিকমত দান করেছি, তোমাকে ইনজিল কিতাবও দান করেছি। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় আল্লাহ তাআলা যেই সকল বান্দা বান্দিদেরকে, যেই সকল বান্দাকে দুনিয়ার জন্য হেদায়েত স্বরূপ পাঠাবেন, আল্লাহ তাকে অসংখ্য অগণিত জ্ঞানের অধিকারী করে পাঠাবেন। কিন্তু দুনিয়াতে মানুষের স্বভাবটা কি ছিল? মানুষের অসভ্যতাটা কোথায় ছিল? মানুষ যখন দেখত নবীর কোনো কথা তাদের মতের বিরুদ্ধে চলে গেছে, তখনই তারা নবীদেরকে মেরে ফেলত, তখন তারা নবীদেরকে কষ্ট দিত। এটা তো আমাদের সমাজেও আছে, আছে কি না নাই? যেই দেখে যে আলেম ওলামা কোরআনের কোনো বিধান নিয়ে কথা বলছে, এই বিধানের কোনো একটা বিধান যদি মানুষের বিপক্ষে চলে যায়, তখনই মানুষ আলেম ওলামার বিপক্ষে চলে যায়। কথা বলেন, এটা শুধু এই জমানার সাথেই যুক্ত নয়, সেই জমানার সাথেই ছিল। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে আরেকটা গুণে পাঠিয়েছেন। সেই গুণটা কি? তাওরাত কিতাবে বনি ইসরাইল জাতিদের জন্য যেই সব বিষয়াবলীর প্রতি হারাম করে দেওয়া হয়েছিল, ওই সকল বিষয়গুলো আল্লাহ তাআলা ঈসার মাধ্যমে হালালের ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। যখন তিনি হারামকে হালালের ঘোষণা দিলেন, তখন বনি ইসরাইল জাতির মধ্যে যারা ইহুদি ছিল, তখন তারা ঈসাকে বলল, হে ঈসা, তুমি যে তাওরাতকে পরিবর্তন করে আমাদের কাছে এটা উপস্থাপন করছো, তুমি যে তাওরাতকে পরিবর্তন করে তোমার বিধিবিধানকে আমাদের উপরে খাটানোর চেষ্টা করছো, এটা তো তুমি নিজ জোরে করতেছো, তুমি যে এটা সত্যিই করতেছো এর কোনো প্রমাণ আছে?
এর সত্যায়ন করার কোনো রূপরেখা আছে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন হ্যাঁ আছে। সেটা কি? আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন প্রেরিত রাসূল, আল্লাহ আমাকে এই দুই কিতাবের জ্ঞান দান করে তোমাদের কাছে পাঠিয়েছেন, আর তোমরা তাওরাতের কিতাবের ভিতরে যে পরিবর্তন পরিবর্তন এনেছিলা সেই পরিবর্তনকে আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করার জন্য আমি ঈসাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। তাহলে বোঝা যায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে কেন আসছেন? মানুষকে হেদায়েত করার জন্য। এবং তিনি ছিলেন আল্লাহর প্রেরিত রাসূল। এটা শুধু আল্লাহই বলেন নাই, তিনি নিজ মুখে বলছেন আমি রসুল এবং আল্লাহ তাআলার বান্দা। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে তো সমাজের মধ্যে এক ধরনের এক জাতি বলছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও আল্লাহ তাআলার মতো এক আল্লাহ। বলে কি বলে না? যেমন খ্রিস্টানরা বলে ঈসাও আরেকটা খোদা, ঈসাও কি আরেকটা খোদা। কেউ কেউ বলে ঈসার যে মা মরিয়ম, সে তো স্বামী ছাড়া ঈসাকে জন্ম দিছে, তো এটা কিভাবে জন্ম দিল? তো তাদের আকীদা বিশ্বাস হচ্ছে যে আল্লাহ তাআলা ঈসাকে জন্ম দিছে, নাউজুবিল্লাহ। যে আল্লাহ তাআলা যদি ঈসাকে জন্ম দেয় তাহলে তাদের আকীদা এবং তাদের বিশ্বাসে কি প্রমাণ হইল? মরিয়মের স্বামী হইল আল্লাহ। মরিয়মের স্বামীকে আল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ তারাও ভালো করে জানে তাদের তাওরাত এবং ইনজিল, যেটা বর্তমানে বাইবেল নামে খ্যাত, সেই বইয়ের মধ্যে উল্লেখ রয়েছে যে আল্লাহ তাআলা ঈসাকে কুদরতি হালতে দুনিয়াতে ভূমিষ্ঠ করেছেন। সেটা কিসের মাধ্যমে? জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুকের মাধ্যমে। আল্লাহ তাআলা জিবরিলকে বলেছিলেন, জিবরিল তুমি মরিয়মের বুকে তার বক্ষে একটা ফু দাও, তার সিনায় ফু দাও। ফু দেওয়ার পরে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম গর্ভবতী হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার কুদরতি নিশানা। যদি তাদের আকীদা ও বিশ্বাসে এই কথা প্রমাণ হয় যে ঈসা নবী আল্লাহর পুত্র, তাহলে তো আমরা এই কথাও বলতে পারি আদমও আল্লাহর পুত্র। কথা বলেন, কারণ আদমের জন্মের সময় কোনো বাবা মা ছিল? কথা বলেন না কেন? আদম কি কারো থেকে জন্ম নিয়েছে? আদমকে কি কেউ জন্ম দিয়েছে? যদি তাদের কথা ধরে নেওয়া হয় যে ঈসাকে আল্লাহ জন্ম দিয়েছে, ঈসাও এক খোদা, তাহলে তো আমরা এ কথাও বলতে পারি আদমও তো পিতামাতা ছাড়া জন্ম নিছে, তো আদমও আল্লাহর পুত্র হওয়াতে আদম এক খোদা, নাউজুবিল্লাহ। সেদিক থেকে যেরকম ভাবে আদম আল্লাহর পুত্র, আল্লাহর খোদা হতে পারে না, ঠিক তদ্রূপভাবে ঈসাও এদিক থেকে আল্লাহর পুত্র হতে পারে না, তিনিও আরেক খোদা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
তো খ্রিস্টানরা এই ধরনের প্রোপাগান্ডা আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন চাল দিয়ে তারা তাদের বই পড়িয়ে আমাদের হাতে তুলে দিয়ে বুঝাতে চায় আল্লাহ যেমন এক খোদা, তাদের আরেক খোদা হচ্ছে ঈসা। এজন্য তাদের বিশ্বাস হচ্ছে ঈসা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। প্রশ্ন হয়ে গেল, ঈসা যদি তাদের খোদা হয় তো ঈসা আবার মরল কিভাবে? তাদের প্রশ্নে তারাই ঠেকে যায়। ঈসা যদি তাদের কথায় খোদা হয় তাহলে ঈসা তো দুনিয়া থেকে চলে গেছেন, তারা বলতেছে ঈসাকে মেরে ফেলা হয়েছে। তো এমন খোদা তারা মানে যে খোদাকে মেরে ফেলা হয়? কেমন খোদা তারা মানলো যে খোদাকে তারা মেরে ফেললো? এটা তো হিন্দুদের রীতিরীতির মতো হয়ে গেছে। কথা বলেন, হিন্দুরা যেমন খোদা বানাইয়া আবার সেই খোদাকে পুকুরের মধ্যে ফালাইয়া পার দিয়া বাঁশ দিয়া গুতা দিয়া চুবাইয়া যেরকম শেষ করে, তো ঈসার জাতিরা তো ঈসাকে মেরে ফেলে বুঝাইতে চাইলো আমরাও আমাকে খোদা করে মাইরা ফেলাইতে পারি। নাউজুবিল্লাহ। খোদাকে কি কখনো মারা যায়? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আমি ঈসাকে দুনিয়া থেকে উঠাই নিছি, পরে আবার নবীর উম্মত হিসেবে দুনিয়াতে পাঠাবো। আমি ঈসাকে দুনিয়া থেকে উঠাই নিছি, ঈসার ব্যাপারে কোনো একটা আয়াত কোনো একটা বর্ণনা নাই যে ঈসা মৃত্যুবরণ করেছে, কোন একটা আয়াত কোন একটা বর্ণনা নাই। সমস্ত নবী রাসূলদের কথার মধ্যে আসছে, সমস্ত নবী রাসূলদের কথার ব্যাপারে আসছে, সমস্ত নবী রাসূল মৃত্যুবরণ করেছে, তারা কবরে জিন্দা রয়েছে। শুধুমাত্র ঈসার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছে আমি ঈসাকে মৃত্যু দেই নাই, আমি ঈসাকে জীবিত উঠাই নিছি। সুবহানাল্লাহ। এবং তাকে দুনিয়াতে পাঠাবো। দুনিয়ার যে একটা নিয়ম আছে যে দুনিয়াতে থেকে মৃত্যুবরণ করতে হবে, তাকে ওই দুনিয়াতে মৃত্যুবরণ করার জন্য দুনিয়াতে তাকে আবার পাঠানো হবে। সুবহানাল্লাহ।